হ্যালো গাইজ, আজকে চলে আসলাম তোমাদের সাথে বুটের ডাল দিয়ে ফুচকার ঘুগনি শেয়ার করতে। তো চলো ঝটপট দেখে নাও কীভাবে বানালাম। এর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা দেখো 3 ঘন্টা পর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি চুলায় বসিয়ে দিলাম। একটা আলু টুকরো করে কেটে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন করে আদা রসুনের পেস্ট আর অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন করে জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে সিদ্ধ করে শুকনো শুকনো করে চুলা থেকে নামিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি ম্যাশ করে নিব। একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, এক সাইডে রেখে দিচ্ছি এটাকে। আর আজকে আমি এখানে ব্যবহার করছি হচ্ছে রেডিমেড ফুচকা। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো এনে আমি এগুলোকে চুলার মধ্যে ফ্রাই করে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিলাম। অবশ্যই গরম তেলে দিতে হবে, নাহলে এটা কিন্তু পারফেক্টলি ফুলবে না। ফুলকো ফুলকো হওয়ার জন্য এগুলাকে আমি দেখতেই পাচ্ছ গরম তেলে কীভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই যে আমার এখানে ফুচকা ভাজা হয়ে গিয়েছে। ফুচকা এগুলোকে এবার আমি এক সাইডে রেখে দিয়ে আগে থেকে যেই বুটের ডালের ঘুগনিটা রেডি করেছিলাম ওটাকে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এবার ফুচকার মাঝখান থেকে ভেঙে নিয়ে এর মধ্যে ফুচকার পুরটা দিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। উপরে আমি ডিম ছিটিয়ে দিয়েছিলাম আর হচ্ছে তেঁতুলের কাত রেডি করে রেখেছিলাম। এবার দিয়ে ভালো করে সাজিয়ে পরিবেশন করুন পরিবারের সবার সাথে।